সত্যি মিথ্যার সীমারেখা মুছে যাবে, খাদ্য সংকট দেখা দেবে। দ্বিতীয় বছরে প্রায় সব পানি শুকিয়ে যাবে, তারা দুর্বল হয়ে পড়বে, নিজেকে খোদা দাবি করবে। বন্ধুরা, আপনি কি জানেন দাজ্জালের আগমনের আগে আমাদের পৃথিবীতে কি কি ভয়ানক ঘটনা ঘটবে? এমন কিছু আলামত যেগুলো দেখলে বুঝে নিতে হবে সময় খুব কাছে এসে গেছে। তো চলুন শুরু করা যাক। সবচেয়ে প্রথম লক্ষণ হলো মানুষ ধর্মীয় জ্ঞান থেকে দূরে সরে যাবে, কোরআন পড়া কমবে, দিনের গভীরতা হারিয়ে যাবে, লোকেরা নামাজ, রোজা, হালাল হারাম এসব নিয়ে গাফেল হয়ে পড়বে। মসজিদগুলো সুন্দর সুন্দর হবে, আলোক সজ্জিত থাকবে, কিন্তু মসজিদে নামাজ পড়ার মানুষ খুব কম থাকবে। পৃথিবীতে ফিতনা এতটাই ছড়িয়ে পড়বে যে মানুষ নিজের জীবন ও সম্পদ রক্ষায় ব্যস্ত থাকবে। সত্যি মিথ্যার সীমারেখা মুছে যাবে, আবহাওয়ার পরিবর্তন হবে, খাদ্য সংকট দেখা দেবে, মানুষ ক্ষুধার্তের কষ্টে ভুগবে, এমনকি পানি পাওয়াটাও কঠিন হয়ে পড়বে। তারপর হাদিসে এসেছে দাজ্জালের আগমনের আগে 3 বছর টানা খরা হবে। প্রথম বছর আকাশ থেকে অর্ধেক বৃষ্টি বন্ধ হয়ে যাবে, দ্বিতীয় বছর আরও কমবে, আর তৃতীয় বছরে প্রায় সব পানি শুকিয়ে যাবে। এবং হাদিসে আরও এসেছে বিশ্বব্যাপী যুদ্ধ হবে, মুসলিমদের বিরুদ্ধে প্রচণ্ড আক্রমণ চলবে, তারা দুর্বল হয়ে পড়বে। এই সময়েই দাজ্জাল আবির্ভূত হবে, নিজেকে খোদা দাবি করবে। বন্ধুরা, দাজ্জালের ফিতনা হবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। নবী সাল্লাল্লাহু আমাদের শিখিয়েছেন প্রতিদিন ফজরের নামাজের পর সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়তে আর দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে। আসুন আমরা এখন থেকে নিজেকে প্রস্তুত করি, ইমানকে মজবুত করি, আমল বাড়াই আর আল্লাহর দিনকে আঁকড়ে ধরি, কারণ সেই সময় হবে ভয়ানক কঠিন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সবাই বলুন আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।